দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। পাঁচ বারো দুই হাজার একুশ রোজ রবিবার আমি বরাবরের মতোই আজও চলে এসেছি নাটোর জেলার হয়বতপুর হাটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে হয়বতপুর হাটের উন্নত জাতের ছাগলের বর্তমান সময়ের দাম সম্পর্কে। তো কোথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। শুভ দর্শক মণ্ডলী, আমার সামনে দুইটা সুন্দর কোয়ালিটির বাচ্চা দেখা যাচ্ছে। তোতাপুরি এটা হান্ড্রেড পার্সেন্ট না, নাইনটি পার্সেন্ট হবে। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। কেমন ভাইয়া, কি আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাইয়ার নাম কি?
মোহাম্মদ কামরুল ইসলাম।
আচ্ছা কামরুল ভাই, এই যে দুইটা সুন্দর সুন্দর বাচ্চা নিয়েছেন, এই বাচ্চা দুইটা কি পাঠি না পাঠা?
দুইটাই খাসির বাচ্চা।
দুইটা খাসি, এত সুন্দর।
হ্যাঁ,
আপনি কি মানে গৃহস্থ না ব্যবসা করেন?
ব্যবসা করি,
ব্যবসা করেন, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে সেগুলোকে সেল দেন নাকি?
বাজারে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো এর দাম চাচ্ছেন কত এটার, এই সাদাটা?
দুইটা একসাথে দাম চাচ্ছি।
মানে আপনি জোড়া বিক্রি করবেন? আজকে দুইটা নিয়ে এসেছেন আপনি?
হ্যাঁ, না চারটা নিয়েছি।
চারটে নিয়েছেন। দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুটার দাম চাচ্ছি বত্রিশ হাজার।
বত্রিশ চাচ্ছেন। খাসি বাচ্চা অনুযায়ী দামটা একটু বেশি হচ্ছে না কারণ ভাই?
তো তারপর যে ভালো বাচ্চা যেগুলা
তোতা ক্রস না? আচ্ছা, এটা কত পার্সেন্ট হবে মনে হয়? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো পার্সেন্ট আছে, শারীরিক গঠনটা ভালো। তো ভাইয়ের মুখ থেকে শুনলেন যে আসলে ওনার দুটো খাসি বাচ্চার দাম কেমন চাচ্ছে। আচ্ছা কামরুল ভাই, আপনি কি সব ধরনের বাচ্চা দিতে পারবেন? আমাকে যদি তোতাপুরি হান্ড্রেড পার্সেন্ট প্রয়োজন হয় পাওয়া যাবে?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট টাইম আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবো কামরুল ভাই, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পাশটাতে আরও সুন্দর দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, আর যমুনাপাড়ি গায়ের কালার, আর একটা এটাও যমুনাপাড়ির মতো। ওনার মালিকের সঙ্গে আলোচনা করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ার নাম কি?
নাম মোহাম্মদ আক্কাস আলী।
আচ্ছা ভাইয়া, আপনি ভালো আছেন? আচ্ছা ভাইয়া কি গৃহস্থ না ব্যবসায়ী?
এটা ব্যবসায়ী।
ব্যবসায়ী না? আচ্ছা, আপনি এই যে ছাগলগুলো কালেকশন করেন কোথা থেকে?
আমরা ওইগুলো ফার্মের থেকে আনি, গ্রাম থেকে আনি,
গ্রাম থেকে নিয়ে এসেন না, গৃহস্থ বাড়ি থেকে?
গৃহস্থের বাড়ি থেকে।
আচ্ছা, এটা কি বাচ্চা?
এটা পাটা,
পাঠা বাচ্চাটা, এটা কি জাত ভাইয়া?
এটা তুতার কস।
তোতাপুরি ক্রস।
হ্যাঁ, এটা তিন মাস
এটা কত পার্সেন্ট হবে এটা? বয়স না বলছি, পার্সেন্ট কত হবে?
পার্সেন্ট, আশি পার্সেন্ট হবে।
হ্যাঁ, আশি পার্সেন্ট কম হতে পারে অবশ্যই। গায়ের কালারটা বেশ ভালো, তোতা ক্রস না?
হ্যাঁ,
আর ওইটা?
ওটা হলো কোরিয়ান
এটা হরিয়ানা হবে না, যমুনা পাড়ির গায়ের কালার তো, আপনি হয়তো আবার চিনেন না, কিন্তু মনে করেন না ভাইয়া। আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন এটা? এই পাঠি বাচ্চাটা এটার দাম কেমন চাচ্ছেন?
পাটি বাচ্চা। এটার দাম চাই বিশ হাজার।
বিশ চাচ্ছেন। দামটা তো মোটামুটি অনেক বেশি হচ্ছে না ভাইয়া?
দাম বলতেছে ওই তো মালটা ধরো,
দাম বলছে কত বলছে আপনাকে?
দাম জোড়া পনেরো পঁচিশ ছাব্বিশ বলতে জোড়া ধরে একশো।
পঁচিশ সাইজ বলছে না?
হ্যাঁ ফুটে।
আচ্ছা ভাই, আপনার কাছে সব ধরনের বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ, সব ধরনের বাচ্চা পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক মণ্ডলী, এই আমি এই পাশটাতে আরও চারটা সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, মোটামুটি তিন মাস সাড়ে তিন মাস বয়সী। গায়ের কালার পাশাপাশি এদের শারীরিক গঠন অনেক সুন্দর। একটু আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। সালাম আলাইকুম কাকা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমার নাম সানাউল্লাহ,
কাকার নাম কি? আচ্ছা সালাম কাকা, আপনি কি গৃহস্থ না ব্যবসায়ী?
আমি ব্যবসায়ী।
আপনি কি এগুলোকে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করেন,
হ্যাঁ, গ্রামে বিবেচনা কালেকশন করি।
গ্রাম থেকে নিয়ে এসেন না? আচ্ছা, একটু আলোচনা করা যাক আপনার সঙ্গে।
হ্যাঁ বলেন।
এই যে এই কালো বাচ্চাটা কি বাচ্চা কাকা?
এটা কাশ্মীর, অরিজিনাল কাশ্মীর।
এই এই কালো কালোটা এই কালোটা তো তারপরে এটা ক্রস, হরিয়ানার সঙ্গে ক্রস না এটা?
এটা তুতা, তুতা করস তোতাপুরি, হরিয়ান সবারা তোতাপুরি করস।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা বয়স কত কাকা?
এটা বয়স হইল মাত্র
তিন মাস বয়স। এটা কি খাসি বাচ্চা না পাঠি বাচ্চা?
খাসি, খাসি, খাসি।
খাসি। দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
এর দাম চাইছি বারো হাজার।
বারো চাচ্ছেন।
হুম,
খাসি বাচ্চা অনুযায়ী দামটা একটু বেশি হলো না?
হ্যাঁ বেশি বেশি না তো, দাম বাজারে বেশি করছে যে, সাড়ে আমরা বলছি।
ও আচ্ছা আচ্ছা, দাম বলছে আপনাকে? সাড়ে নয় পর্যন্ত বলছে আপনাকে না? আচ্ছা, এই লাল বাচ্চাটা কাকা
এ জোড়া বলতেছে বাইশ হাজার, জোড়া বাইশ হাজার।
জোড়া জোড়া বাইশ বলছে। এদের বয়স কত?
এটা এটা এটারও তিন মাস,
তিন মাস বয়স। আর এটা মনে হয় কম না?
এটা বিশ দিন কম আছে।
বিশ দিন কম আছে। এই দুটা মিলে বাইশ বলছে আপনাকে। আর ওই সাদাটা
সাদারা বলতেছে বারো।
বারো বলছে। এটা কি খাসি বাচ্চা?
খাসি, খাসি, যে সব খাসি।
আপনার কাছে সবগুলো খাসি না কাকা? ওটার দাম কেমন বলছেন আপনি?
এটা আমি ষোলো হাজার দাম চাইছি, বারো হাজার করছি বলতেছে।
বারো পর্যন্ত বলছে আপনাকে। আচ্ছা, খাসি বাচ্চার মধ্যে একটু রেট বেশি, কিন্তু সাইজগুলো একটু বড় সেই কারণে।
হ্যাঁ রেট বেশি। হ্যাঁ বড়। এটা কাশ্মীর।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার কাছে কি সব ধরনের বাচ্চা পাওয়া যায়? আপনি কালেকশন করতে পারবেন?
হ্যাঁ পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়।
আপনি কি বরাবরই হাটে আসেন?
হ্যাঁ, পত্রিকারি শনিবার, রবিবার হতে শুক্রবার যে আসি।
হাটে আসলে পাওয়া যাবে আপনাকে না? জি জি, আপনি হাটে আসেন না? আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে। আমি হাটে এই পাশটাতে চলে আসছি। এই পাশটাতে আরো সুন্দর সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, অনেকগুলো কালেকশন, একটা দুইটা না, অনেক বেশি। ভাইয়া এগুলো সব কি জাত?
এটা আপনার তোতা আছে, শিরোহী আছে, যমুনা পাড়ি আছে,
সব জাতের আছে না?
বিটলের কস আছে।
আচ্ছা আচ্ছা, আলোচনা করি ওনার মালিকের সঙ্গে যিনি বিক্রয় ক্রেতা। পারবো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
ইলিয়াস ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কালকে আপনাকে পাইছিলাম, আজকে পাইছি। আজকে দেখছি আপনার কাছে অনেক কালেকশন
গেছিলাম, আজকে কিছু বেশি আনছি। আর
বেশি আনছেন না? আচ্ছা, একটু আলোচনা করা যাক আপনার সঙ্গে। এটা কি জাতের এই লালটা?
এটা আপনার তোতা, তোতার কস খাসির বাচ্চা।
তোতার ক্রস খাসি বাচ্চা না?
খাসির বাচ্চা।
আচ্ছা, এটা পার্সেন্ট কত হবে?
এটা এইটি ফাইভ পার্সেন্ট হবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ক্রস কার সঙ্গে?
হ্যাঁ আপনার এটা তোতাই ভাই, তোতার সঙ্গে।
তোতা না?
হ্যাঁ তোতার,
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা। আর এই বাচ্চাটা কি বাচ্চা ভাইয়া?
এটা পাঠার বাচ্চা,
পাঠার বাচ্চা। কি জাত ভাইয়া এটা?
এটা তোতা বাচ্চা ভাই।
তোতাপুরি না? এটা মনে হয় শিরোহির সঙ্গে ক্রস। হ্যাঁ, গায়ের কালারটা শিরোহী কালার, কান বেশ বড়। বয়স কত এটার?
এটা বয়স সাড়ে তিন মাস।
দাম চাচ্ছেন কেমন?
দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ চাচ্ছেন। এটা কি পাঠা বাচ্চা না?
হ্যাঁ, পাটার বাচ্চা।
আচ্ছা আচ্ছা। আর এই কালোটা?
এটা এটা আপনার বিটলের কস খাসির বাচ্চা,
জি, এটার ক্রস খাসি বাচ্চা না? বয়স কত এটার?
সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে আট হাজার চাওয়া দাম আপনার। দাম দর বলছে আপনাকে কেউ?
দাম বলেছে ভাই সাড়ে সাত হাজার টাকা বলছে, সাড়ে সাতের উপর মানে সাত হাজারের উপরে গেলে কিছু উপরে গেলে মানে দুই একশো টাকা উপরে গেলে।
সাতের উপরে গেলে আপনি সেল দিবেন। আচ্ছা, এই সুন্দর দুটো বাচ্চা কি বাচ্চা ভাইয়া?
এটা আপনার বাঘা তোতা, এটা আপনার থুতলা তোতা।
আচ্ছা, কি বলে এটাকে?
এটা থুতলা মানে থুতবারে হবে, এটা থুতলা তোতা।
আচ্ছা আচ্ছা, তোতা তোতা না? আচ্ছা আচ্ছা, এটা বয়স কত?
এটার বয়স আপনার আড়াই মাস প্লাস আছে, এটা তিন মাস প্লাস আছে।
ওটাকে সামনে এসে দেখি একটু।
এটা বাঘা তোতা।
এটাকে কি বলে? বাঘা তোতা? তোতা।
হ্যাঁ, বাঘা তোতা।
আচ্ছা, এটা কি খাসি না পাটি?
এ পাটি একটা বাদ দিয়ে সবই পাটি আর একটা পাটা আছে।
দাম কেমন চাচ্ছেন এটা? দাম চাচ্ছেন কত এটা?
দাম চাওয়া দাম
দুঃখিত, সাড়ে চাচ্ছেন।
সাতাশ হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ, এটা আজকের বাজারে আপনার বাইশ একুশ হাজার টাকা দাম বলছে।
আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রি একুশ পর্যন্ত বলছে আপনাকে। আচ্ছা, এটা পাটি বাচ্চা না?
পাটির বাচ্চা, শিরোহী পাটির বাচ্চা ভাই।
আচ্ছা, এ সামনেটা কি এটা? শিরোহী পাটি। এটা কি শিরোহী হান্ড্রেড না ক্রস ভাইয়া?
এটা কিছু কস আছে আপনার, এটা চা দাম আপনার সাড়ে পনেরো হাজার টাকা
সাড়ে পনেরো চাওয়া দাম। দাম দর বলছে আপনাকে কেউ?
দাম, ওইটা বারো হাজার টাকা দাম বলছে।
বার পর্যন্ত বলছে। আপনি কত হলে ছাড়বেন ওটাকে?
এটা দেখা যাচ্ছে আমি তেরো সাড়ে তেরো হলে ছেড়ে দেবো।
তেরো সাড়ে তেরো ছাড়বেন। আচ্ছা, আর ওই বাচ্চাটা? এটা
এটা শিরোহী আর তো তার ক্রস,
শিরোহী তো তার ক্রস না? এটা খাসি না পাঠি?
এটা পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা। দাম চাচ্ছেন কেমন এটার?
এটা আপনার সাড়ে সতেরো হাজার টাকা চাওয়া দাম।
সাড়ে সতেরো চাওয়া দাম। শেষ পর্যন্ত বেচা বিক্রি
বেচা বিক্রি আপনার দেখা যাচ্ছে পনেরোর মধ্যে কিছু কম বেশি আপ ডাউন।
পনেরোর মধ্যে রাখবেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি সবগুলো দেখলাম। ওই যে ওই ওই ছাগলটা দেখি, এইটা
এটা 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 শিরোহী আপনার পাঠির বাচ্চা, এটা দুই মাস প্লাস,
দুই মাস বয়স না এটা? দাম চাচ্ছেন কত?
সাড়ে আট হাজার টাকা চাওয়া।
সাড়ে আট। না, যেহেতু আপনার চাওয়া দাম সাড়ে আট, শেষ পর্যন্ত কত হলে ছাড়বেন আপনি?
এটা ওটা সাড়ে ছয় সাত এর মধ্যে হলে।
সাতের মধ্যে ছাড়বেন। পাঠি বাচ্চা না ওটা?
হ্যাঁ, পাঠির বাচ্চা, শিরোহী পাঠির বাচ্চা।
আচ্ছা, আর ওইটা দেখছিলাম কি পাঠা দেখছিলাম না?
হ্যাঁ, ওটা পাঠার বাচ্চা দেখছে,
আর এটা
এটাও পাঠার বাচ্চা। আপনার চা দাম আমার এগারো হাজার টাকা।
এগারো হাজার চাওয়া দাম। এটা বয়স কত এই পাঠাটার?
এটা বয়স আপনার তিন মাস, আড়াই মাসের একটু বেশি আছে, মনে করেন তিন মাস।
তিন মাস প্লাস হবে। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটার দাম চা দাম এগারো।
এগারো। এগারো, হ্যাঁ বলছেন আপনাকে। কেউ দাম দর বলছে আপনাকে?
এটার দাম মানে ওইভাবে হয়নি, সাড়ে আট একজন বলছে, যাই হোক দশের নিচে একটু দশের মধ্যে হলে মনে করেন যে।
আপনি চাই দেবেন। আচ্ছা, তো ঠিক আছে ইলিয়াস ভাই, আপনার মাধ্যমে জানতে পারলাম, আমাদের দর্শক জানতে পারলাম যে আসলে এই বয়সী বাচ্চাগুলো কেমন দামের মধ্যে পাওয়া যায়। তো আপনাকে অশেষ ধন্যবাদ ভাইয়া। শুভ দর্শক মণ্ডলী, আমি হাটের এই পাশটাতে আমাদের হাট চালা করা আছে, এই পাশটাতে আসছি। এই পাশটাতে অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চা দেখা যাচ্ছে, মোটামুটি একই বয়সের। আলোচনা করব ওনার মালিকের সঙ্গে। সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার?
আচ্ছা, আপনি তো সজল ভাই নাকি?
জি, আমার নাম
সজল ভাই, আজকে আপনি কি কি জাতের কালেকশন নিয়ে আসছেন?
আমার সব কসবিট ভাই এগুলো।
সব ক্রস ব্রিড না?
জি ভাই,
আচ্ছা, আপনার সঙ্গে একটু আলোচনা করবো ছাগলের দাম দর সম্পর্কে, সময় হবে তো নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, প্রথমে এই ছোট বাচ্চাটা দেখি, লালটা কালোটা
জি, এটা হলো হরিয়ানার কসবিট।
হরিয়ানা ক্রস ব্রিড না?
জি,
আচ্ছা, এটা কার সাথে ক্রস?
এটা সিম্পল হলো যে মানে দোয়াশলার হরিয়ানার কস।
হরিয়ানা ক্রস না?
জি
আচ্ছা আচ্ছা, এটা কি খাসি না পাটি বাচ্চা?
পাটি ভাইয়া, এটা
পাটি। দাম চাচ্ছেন কেমন এটার?
মানে চা দাম সাড়ে সাত হাজার টাকা, কম আছে কি আর?
সাড়ে সাত। আর আপনার জি, মানে দাম দরের সুযোগ আছে নাকি?
জি জি অবশ্যই।
দাম দর কে বলছে আপনাকে?
না ভাই, এখনো হয় নাই।
দাম দর বলেন না, আপনি এইমাত্র আসছেন।
না। জি
আচ্ছা আচ্ছা, জানতে পারলাম আপনার মাধ্যমে। আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা?
ভাইয়া খাসি, দুই ভাই এরা।
এটা দুই মানে একই মায়ের?
জি, একই মায়ের।
আচ্ছা, দুটা গায়ের কালার রং তো মোটামুটি একটু ভিন্ন।
এগুলো কসবিট ভাইয়া, চাওয়া দাম বিশ হাজার।
দাম চাচ্ছেন কেমন এই দুটো? বিশ চাচ্ছেন।
জি জি হ্যাঁ, ফিক্স দাম হলো আঠারো হাজার।
এটা কি খাসি বাচ্চা না? আর আঠারো হাজারে আপনি সেল করে দেবেন না?
জি, খাসি।
ভাইয়ের মাধ্যমে জানানোর চেষ্টা করলাম এই দুইটা আপনার এই শিরোহী ক্রস, এটা খাসি বাচ্চা, দাম কেমন বলছে সেটা আঠারো হলে উনি ছাড়বে দুটাকে।
আর যে এরা আছে দুই বোন।
এটা দুইটা পাঠি, পাঠি বাচ্চা।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এই দুইটার দাম কেমন চাচ্ছেন আপনি?
বিশ হাজার ভাইয়া চাওয়া দাম।
দুইটা বিশ হাজার।
হ্যাঁ, ফিক্স দাম হলো আঠারো হাজার টাকা।
এটা কি শিরোহী না?
ভাই এগুলো কসবিট ভাইয়া।
শিরোহী ক্রস।
আসলে তো হাটের অবস্থা কি হয়েছে, যে ছাগলে যেমন হলো মুখ আসে অদ্দাম দেয় ওরা ওই ওই রকম, যে ছাগলের যা রং আসে অদ্দাম হয়ে যায় ওই রকম।
জি, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আসলে হবিবপুর হাটে কন, তেবাড়িয়া হাটে কন, এগুলো সব কসবিট।
ক্রসবিট।
হ্যাঁ, যার যা রং আসে নাম দেয় শিরোহী দেয়, চোখ একটু সাদা হলে নাম পড়ে যায় বিটল, এরকম সব।
আচ্ছা আচ্ছা, মানে সঠিক জাত সম্পর্কে ওনারা তেমন ইয়ে নেই।
না না, এগুলো সব কসবিট।
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা কত বললেন?
চা দাম বিশ হাজার, ফিক্স দাম হলো আঠারো হাজার।
আঠারো হাজার আপনি সেল করবেন। পাটি বাচ্চা, বয়স কত দুইটার?
বয়স সাড়ে তিন মাস, ইয়া চার মাস হবে।
সাত তিন মাস চার মাস পার হবে না?
জি
আচ্ছা, আমি মোটামুটি জানতে পারলাম রাজা ভাইয়ের মাধ্যমে যে রাজা ভাইয়ের কাছে, সরি রাজা ভাই না তো কি ভাই আপনার? সজল ভাই, সজল ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা আছে মোটামুটি অনেক কম দাম, অন্য ভিডিওগুলো করলাম।
সজল।
সজল ভাই, জি আপনাকে ধন্যবাদ।
জি ভাইয়া।
আপনি কি প্রতি হাটে আসেন এখানে?
জি জি ভাইয়া, আমি আসি হলো হবিবপুর আহমেদপুর তেবাড়িয়া।
আপনি কোন কোন হাট করেন? তেবাড়িয়া।
জি
আচ্ছা, আমার দর্শক যদি আপনার মাধ্যমে কিনতে চায় তো সেক্ষেত্রে আপনাকে হাটে পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। শুভ দর্শক মণ্ডলী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের আহমেদ হয়বতপুর হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।